ভাজা পোড়া তো অনেক খাওয়া হলো, এবার এক গ্লাস আনারসের জুস বা শরবত খেলে কেমন হয়? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের রেসিপিটা খুবই সহজ এবং সিম্পল, বাট শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। ইফতারির টেবিলে এরকম এক গ্লাস আনারসের জুস বা শরবত থাকলে সারাদিনের ক্লান্তিটাই দূর হয়ে যাবে। তো চলুন দেরি না করে মূল রেসিপি শুরু করে দিই। তো আমাদের লাগবে আনারস। তো আমি এখানে উঁচু উঁচু এক কাপ আনারস নিয়েছি। আনারসটাকে কিন্তু আমি সুন্দর মতো যে খোসাটা আছে আনারসের খোসাটা ছুলে তারপরে আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি, আর এক কাপ পরিমাণ আনারসে কিন্তু 2 গ্লাস বা তার একটু বেশি শরবত হবে বা জুস হবে। আর এখানে নিয়েছি আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর আমি যে আনারসটা নিয়েছি এই আনারসটা কিন্তু অনেক মিষ্টি, কারণ এই ছোটো ছোটো আনারসগুলো অনেক মিষ্টি হয়। আর নিয়েছি 1 চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা দিলে শরবত থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর নিয়ে নেব এখান থেকে একটু বিট লবণ নিব। তো বিট লবণটা এখানে আপনারা থাকলে দেবেন, না থাকলে আপনারা আমরা রেগুলার যে লবণটা খাই সে লবণটা দিলে হবে। আর লাগবে আমাদের পানি। তো পানিটা আপনাদের কতটুকু শরবত তৈরি করতে হবে সে বুঝে কিন্তু পানিটা নিতে হবে। এখন একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এখন আমি প্রথমে কিউব করে কাটা আনারসগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দেবো। আর আপনারা কতটা শরবত তৈরি করবেন তারপরে ডিপেন্ড করবে কিন্তু কতটা চিনি বা কতটা আনারস নেবেন। যত বেশি আনারস নেওয়া হবে তো শরবতটা কিন্তু তত বেশি হবে। তো আমি যতটুকু নিয়েছি এখানে 2 থেকে 2.5 গ্লাস মতো শরবত হবে। তো এখন আমি দিয়ে দিলাম আনারস দিয়ে দিলাম, তারপরে লেবুর রস, বিট লবণ, চিনি দিয়ে এখন পানি দেব। একবারে কিন্তু সব পানি দেবো না, দিয়ে আমি ব্লেন্ডার জারে যে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এই জুসটাকে সেকে নেব, কারণ আনারসে কিন্তু অনেক আঁশ থাকে। তো আপনারা যদি না চান এটা না সেকলে হবে। তো আমার কাছে মনে হয় সেকে নিলেই ভালো হয়, কারণ এতে অনেক আঁশ থাকে। তাই তো আমি এখন একটা ছাঁকনি দিয়ে এভাবে সেকে নিচ্ছি। তো সেকে নিলে একটু ভালো হয়, তা নাহলে একটু আঁশ আঁশ লাগে, মুখে খেতে কিন্তু ভালো লাগবে না আর কি। আর বাচ্চারা তো খেতেই চাবে না যদি এরকম আঁশ আঁশ থাকে। তা আমি সুন্দর মতো চামচ দিয়ে রসটাকে বের করে নিলাম। এখন আমি হাতের সাহায্যে যতটুকু আছে আমি চিপে চিপে রসটাকে বের করে নেবো বা জুসটাকে বের করে নেবো। এই তো এভাবে চিপ দিলে দেখছেন কতটা জুস বের হয়েছে। তা সুন্দর করে এভাবে চিপে আমি সমস্ত জুসটুকু বের করে নেব ভালো মতো।
তাই তো এখন আমি শরবতের গ্লাসে ঢেলে নেব। তো আমরা সারাদিন রোজা থেকে কিন্তু ভাজা পোড়া খাই, অনেক অনেক রকম ভাজা পোড়া খাওয়া হয়। তা আসলে ভাজা পোড়া কিন্তু মুখরোচক খাবার, মুখে ভালো লাগে, কিন্তু শরীরের জন্য কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর আনারসের জুসটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। তো ইফতারের টেবিলে দেখা গেল কি সারাদিন রোজা থাকার পরে যদি এরকম এক গ্লাস জুস খাওয়া হয় তাহলে কিন্তু সারাদিনের যে ক্লান্তিটা থাকে সে ক্লান্তিটা কিন্তু দূর হয়ে যায়। তারপরে এমনিতে গরম এসে গেছে, গরমের সময় কিন্তু জুসটাই অনেক উপকারী শরীরের জন্য। তো আমরা খুব সহজে কিন্তু বাজার থেকে না কিনে বাড়িতে এভাবে স্বাস্থ্যকরভাবে তৈরি করে নিতে পারি, কারণ বাজারে যে কেনা জুসগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু স্বাস্থ্যকর না। তো এখন আমি এখানে আইস দিয়ে দিচ্ছি, মানে বরফটা দিলে অনেক টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। আর আপনারা, আমি কিন্তু নর্মাল পানিতে জুসটা করে নিয়েছি, আপনারা এখানে নর্মাল ফ্রিজে পানি রেখে, মানে যে ঠান্ডা পানি দিয়েও কিন্তু আনারসটাকে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন একটু আনারস দিয়ে আমি গার্নিশ করে নিলাম। তো এই তো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।